আমি বাড়ি একটু দেরি করছি একা ঘন্টার বাজারে আমার দুজন মেয়েদের বাবা কেন ছিল ছোট করে হবে একজন আমার বাবা বাচ্চু বাবা কারণ আমি চলেছি ওনাদের কাছে এবং আপনাদের কাছে আমি হাতির ঝিল থেকে আমার আজকে আমার কাকতাইভাবে হোক আজকে আমার ম্যারেজ ডে ভত্রিশ ম্যারেজ ডে আমি আমার ওয়াইফকে রেখে গাড়িতে আমি শুধু আপনাদের জন্য আমি দৌড়ে দৌড় আসছি মানুষের কাছে আমি দিয়ে দৌড়ে দৌড়াতে এসছি হয়ে গেছে এত আজকে মানে আমি যাই হোক আমাকে ক্ষমা করে দেবেন আর আজকে যে ছবিটা হচ্ছে ছবি পরিচালক হচ্ছে আমার বন্ধু আমার আমার জীবনের একটা অংশ বিশ্বাস হওয়ার পেছনে যারা যারা অবদান রেখেছেন আপনারা আছেন আপনারা যদি ফোর কাছ না দিতেন আমাদেরকে তাহলে আজকে আমি বিশ্বাস হতে পারতাম না পেপার পত্রিকা কিন্তু ফিল্মে আমার ক্যারিয়ারকে যারা স্থাপন করেছেন যারা মিশাল সদ্যগর বানিয়েছেন মিশার সহগর বানিয়েছেন এর মধ্যে আমি যদি তিনটি নাম নিই এর মধ্যে তিনটির মধ্যে একজন হবেন আমার বন্ধু এই ছবির পরিচালক এ দেশের কমার্শিয়াল ছবি সবচাইতেই বলবো যে এই মুহূর্তে সবচাইতেই ফেমাস ডিরেক্টর বদিরাম খোগন বদিরাম খোকনের জন্য জোড়ে একটা হাতালি হবে

আগুন আমাদের ঈদের আগুন ঈদের ঈদ মানে চৌত্রিশটার মধ্যে আমি অভিনয় করেছি তেত্রিশটার জন্য মানে আমার মনে হয় পৃথিবী যে এরকম হবে কিনা আমি জানি না মানে একটা পরিচালকের সাথে এমনই বোঝা পড়া যে যার চৌত্রিশটা ছবি তেত্রিশটা ছবির আমি আর্টিস্ট এটি হচ্ছে এবং বলাম ঠাকুর সম্পর্কে একটা কথা শর্টলি বলি যে ফিল্মের কী অবস্থা কী অবস্থানে ফিল্ম আছে আপনার ওয়াকি ভাল আছেন এই ব্যাপারে যাবো না তবে খালি বলি এরকম টিম সম্পর্কে বলতে চাই এই ফিল্মের টিম লাগে যে সমস্ত পরিচালকরা তার গতি ছড়িয়েছেন তার পারফরমেন্সকে তার মেধা দিয়ে আলোয় আলোকিত করেছেন স্বাধীনতার পরে যে সমস্ত পরিচালকদের একটা টিম ছিল মনে করি আমি এজিপ্ট হ্যাঁ এজি মিন্টু ভাই কাজী হায়াত মানে যারা সুপার ডুপার নারায়ণ ভোজ নেতা মানে জহিদ ভাই সবাই তাদের একটা টিম ছিল

আমার দেখা মানে আমার মনে হয় যে এরকম টিম আবার আত হবে কিনা বা আমি দেখবো কিনা আমি জানি না আমি আশা করব যাতে হোক কিন্তু লাস্ট আমার দেখা সব যেতে টিম নিয়ে কাজ করে করেন বৈজলাম মানে হবে ওইখানে মজলু ক্যামেরাম্যান হবে ওইখানে ফাইট ডিরেক্টর আমাদের শ্রোতি অরমান ভাই হবে ওইখানে রাইটার রাইটের থাকবে ইনশাআল্লাহ কমল ভাই অথবা আমাদের দুলাল ভাই এরকম করে দেখা গেছে যে ওই মানে উনি ওনার টিম ওখানে স্ত্রী থাকবে স্থির চিত্র যিনি ধারণ করবেন আমাদের শ্রদ্ধীয় আইয়ুব তারপরে মেকআপ থাকবে জামা ওরা শ্যামসু এরকম করে মানে ড্রেসে থাকবে আমাদের জলিল ভাই মানে সব জায়গার নাজিম ভাই এবং প্রত্যেকের জায়গায় প্রত্যেকের চ্যাম্পিয়ন বর্গকে নিয়ে খবর কাজ করে যার যার জায়গায় চ্যাম্পিয়ন তো এই ছবির ব্যাপারে আমি খবর সম্পর্কে এতক্ষণ বললাম এই ক্ষোভগুলি এবারে প্রোডাকশন করাতে যাচ্ছে যে আরেকবার পৃথিবীর মুস্তাফিজুল মানিকের ছবিতে কাজ করেছে আমার পাশে আমার ছেলে সমিতীয় লোক মুন্না এই মুন্নার সাহসীতা সম্পর্কে আপনারা সবাই জেনে আছেন যে এই অবস্থায় কমার্শিয়াল ছবি বানানো মানে হচ্ছে মানে আগুনে হাত দেওয়া আগুনকে স্থীিত করা একটা কঠিন কাজ তো সে জায়গায় আমি বলবো যে ওর সাহসকে আমি সালাম জানাই এবং এই মানে আমার বন্ধু ও খোকের মাধ্যমে নিজেকে ইনশাআল্লাহ নিজের মেধাকে ও চেষ্টা সার্থক আর চেষ্টা জন্য একমাত্র আপনারা আপনারা সাহায্য করেন আমি জানি এবং করে যাবেন যেভাবে আমাদের কে করেছেন আমি কে করেছেন তো আমি মনে করি গদুলাল খোকন তার টিম নিয়ে মুন্না এবং ববে আছে ছবিতে ইনশাল্লাহ ববে অনেক লাকি একটা আর্টিস্ট ম্যাক্সিমাম ছবি স্বাগত তো আশা করি সবাই মিলে ইনশাআল্লাহ আপনাকে ভালো কিছু করব আপনার সাথে থাকবেন একটা ভালো কামার্শিয়াল ছবি আপনারা পেতে যাচ্ছে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি সবাই সুস্থ থাকুন সুন্দর থাকুন এবং বাংলা চলচ্চিত্রের পাশে থাকুন বাংলা সংস্কৃতির সাথে থাকুন সবাইকে আমাকে ধন্যবাদ